প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনিয়া। সোনিয়ার এখনও বিয়ে শাদী হয়নি। সোনিয়ার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তো কি করবে, কারণ সোনিয়ার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো সোনিয়ার উপরে সব দায়িত্ব পড়েছে। সোনিয়ার মা আগে পরের বাসায় কাজ করতো, তার বাবাটা চলে যাওয়ার পর তারপর থেকে এখন মা অসুস্থ, তাই জন্য সোনিয়া এখন সে বাসায় কাজ করে। তো সোনিয়া যে জামা দেখতে পাচ্ছেন এটা ঈদের জামা। তো সোনিয়াকে সে বাসার ম্যাডাম তাকে এটা দিয়েছিল ঈদের সময়, সেটা পরে ইউটিউবে ছবি তোলা ছিল, সে ছবিটাই দেওয়া হয়েছে। তো সোনিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, বয়স্ক হোক আর বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই, যে তাকে ভালোবেসে একটু আপন করে নিতে পারবে। সোনিয়া তাকে বিয়ে শাদী করবে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। সোনিয়াকে যে ভালোবেসে কাছে রাখতে পারবে, সোনিয়া তার কাছে যাবে। যেহেতু সোনিয়ার টাকার জন্য বিয়ে হচ্ছে না, তো সোনিয়া চাচ্ছে যে কোনো বিবাহিত পুরুষও যদি সোনিয়াকে কাছে টানতে পারে, সে মানুষটি তাতে কোনো আপত্তি নেই, তার কাছে সোনিয়া যেতে রাজি আছে, কিন্তু তার বাবার মতো যেন ছেড়ে চলে না যায়। সোনিয়ার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি, আর প্রেম ভালোবাসা তো দূরের কথা, কারণ সোনিয়া সারাদিন কাজ করেই কুল পায় না। তো মাঝে মধ্যে খুব কষ্ট লাগে যে বয়সে এখন যে ঘরে ঘরে সংসার করবে সে বয়সে কাজ করছে। তো প্রেম ভালোবাসা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।